নমস্কার। আজকে কর্কট রাশি এই মাসটা কেমন যাবে? এই মাসটা বলতে অক্টোবর মাসটা। অক্টোবর মাসে আগে বলে রাখি, এই মাসটা হচ্ছে উৎসবের মাস এবং প্রতি সব মাসের মতো এই মাসেও কিন্তু মেজর গ্রহগুলো তার ট্রানজিট হবে। কোনোটা সপ্তাহে দ্বিতীয়ার্ধে, কোনোটা সপ্তাহে তৃতীয়ার্ধে ট্রানজিট হবে। সুতরাং চলুন জেনে নিই গ্রহ রাশির সিচুয়েশনটা। সূর্য, বুধ, চন্দ্র, কেতু থার্ড হাউসে বসে আছে এবং শুক্র ফোর্থ হাউসে মালব্য যোগ তৈরি করেছে। শনি অষ্টমে বক্রিয়, রাহু নবমে, গুরু লাভভাবে বসে আছে এবং মঙ্গল ব্যয়ভাবে বসে আছে। এই গুরু আবার 9th অক্টোবর বক্রি হয়ে যাবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এই বৃষরাশির ঘরেই, অর্থাৎ লাভভাবে আপনার বক্রি হবে। শুক্র 13 তারিখে আপনার চলে যাবে ফোর্থ হাউস থেকে ফিফথ হাউসে, 13 তারিখে, অর্থাৎ তুলা রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে চলে যাবে। এবং মঙ্গল বললাম যেটা ব্যয়ভাবে রয়েছে, মঙ্গল চলে যাবে আপনার কর্কট রাশিতে। মঙ্গল চলে যাবে আপনার নিজ রাশিতে চলে আসবে মঙ্গল, অর্থাৎ আপনার কারণ কর্কট রাশির উচ্চ গ্রহ হচ্ছে আপনার মঙ্গল, আপনার রাশিতেই মঙ্গল চলে আসবে। এবং বুধ 10 তারিখে যাবে তুলা রাশিতে, এবং 29 তারিখে যাবে তুলা রাশিতে বৃশ্চিক রাশিতে। এবং এই মাসে যেহেতু উৎসবের মাস, অর্থাৎ 2 তারিখে পিতৃপক্ষ ছেড়ে দেবীপক্ষ আরম্ভ হবে। এরপরে লক্ষ্মী পুজো, নবরাত্রি, পরপর নবরাত্রি রয়েছে, তারপরে লক্ষ্মী পুজো, তারপরে ধনতেরাস, তারপরে কালী পুজো বা দেওয়ালি, পরপর পুরো মাসটাই কম বেশি আপনার উৎসবের মাস। এবং এই মাসটা কিন্তু আমরা প্রত্যেকেই তন্ত্রমতে, যারা তন্ত্রমতে কাজ করছেন বা নাই করছেন, বা যারা আমার তান্ত্রিক যারা, বা যারা এক্সপেক্ট করছেন যে পাঠকের কাছে যাবো, যদি মনে করেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। কারণ মাসটা খুব ভাইটাল আমাদের প্রত্যেকের কাছে, কারণ পুরো মাসটা নবরাত্রি রয়েছে, লক্ষ্মী পুজো রয়েছে, কালী পুজো রয়েছে, অমাবস্যা রয়েছে, বা এই যে সময়টা আপনার প্রত্যেকে কিন্তু এটা কাজে লাগাতে হবে। বা মনে করেন পার্থর সাথে দেখা করবো, মুখোমুখি সামনাসামনি গিয়ে দেখা করবো, তাহলেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন চেম্বারে এসে। তাহলে কোন চেম্বারে আসবেন? আমার সিটিমোড় চেম্বারটা, যেটা একদম অলরেডি যা অনেকেই জানেন বা যারা জানেন না তারা আমার বুকিংটা ফোন করে সিটিমোড় চেম্বারে যায়। অনেকে বলছে আমি মিডিয়ায় বসে আমার নিজের ঢাক পেটাচ্ছি। শুনুন একটা কথা বলি, এটা তো আমার প্রফেশন। সোশ্যাল মিডিয়ায় যখন আমি প্রোগ্রাম করছি, আপনাদের কাছে আমি সেবা দিতে এসেছি, কিন্তু এটাও তো আপনাদের বোঝা উচিত যে আমি প্রফেশনটাও এটা আমি কাজে লাগাচ্ছি। তা আপনারা আমাকে জানবেন কি করে? আপনারা আমাকে জানবেন কি করে? কি আমার সাথে যোগাযোগ, বুকিং অর্ডার তো এই জন্য রয়েছে। এটা কি অন্যায় কিছু করছি? আপনারা এই পাঁচজন এটা বিচার করবেন। কারণ কেউ যে আমাকে এক্সপেক্ট করেন যে আমার কাছে আসবেন বিচার করবেন, বা যারা করছেন আমাকে সোশ্যাল মিডিয়া প্রোগ্রাম দেখে অল ওভার ইন্ডিয়া বা বাইরের দেশের লোকেরা, তাহলে আপনারা যদি আমাকে নাই খোঁজ পান, তাহলে আমার প্রোগ্রামটা দেখে তো আপনারাই ভাববেন যে এনার সাথে যোগাযোগ করবে। তার জন্য তো বলা।
যাই হোক, খারাপভাবে নেবেন একটু আপনাদের বললাম, কেউ কেউ তো কেন ভালোর মধ্যেও খারাপ, যেহেতু আমার কিছু ভালো হচ্ছে বলে কেউ কেউ আমার বদনাম করার চেষ্টা করছে। শুনুন, এইভাবে বদনাম করে কিছু লাভ হবে না। যাই হোক, চলুন ইন ডিটেলে চলে যাই। প্রথমে আর্থিক জায়গাটা বলি। যেহেতু আপনার থার্ড হাউসে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এবং আপনার কিন্তু একাধিক লাভ হবে, হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ কোনো ডিল, হঠাৎ কোনো প্রাপ্তি লাভ হবে, ধনলাভ হবে এবং এক্সট্রা ইনকামের যোগাযোগ আছে। বাবা মার থেকে বা কোনো রিলেটিভের থেকে আপনি কোনো লাভ পেতে পারেন বা কোনো জায়গায় একসাথে ঘুরতে যেতে পারেন, কোনো আপনি ক্রয় বিক্রয়ের ব্যবসায় সেখানে আপনি লাভবান হতে পারেন। ফ্যামিলির ব্যাপারটা বলি, যেহেতু ফোর্থ হাউসে শুক্র থাকছে এবং আপনার আটকে থাকা কাজ কিন্তু উদ্ধার হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং আপনি ফ্যামিলিতে কোনো রিনোভেশন বা আপনার ঘরটা রিনোভেট করলেন বা ডেকোরেশন করলেন, ডেকোরেশনের খরচা হবে। অর্থাৎ আপনি এই মাসটা একটু গোছানো গাছানোর ব্যাপারে চিন্তা ভাবনা করবেন। আপনার কেরিয়ার জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কোনো দামি জিনিস কিনতে পারেন ফ্যামিলির জন্য বা নিজের জন্য দামি জিনিস কিনতে পারেন, বস্ত্র কিনতে পারেন, অর্নামেন্টস কিনতে পারেন বা কাউকে গিফট দিতে পারেন বা কাউকে গিফট পেতে পারেন। অর্থাৎ এই সময় কিন্তু সময়টা আপনার অনেকটা ফেভারে থাকবে এবং কোনো অনুষ্ঠানে যেতে পারেন। 10 তারিখের পর তো সময়টা কিন্তু অনেকটাই আপনার ফেভারে আসবে বা বিশেষ কারোর সাথে যোগাযোগ হবে আপনার, এই জন্য আপনার মধ্যে একটা ঔদ্ধত্য বা একটা মানে নিজের মধ্যে হেক্কারি ভাব এসে যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, পেটের প্রবলেম, ইএনটির প্রবলেম এবং খাদ্য খাদ্যের জন্য লিভারের প্রবলেম হতে পারে। যদি আপনার অ্যালকোহলিক টেন্ডেন্সি থাকে একটু বুঝে শুনে সেটা করবেন এই মাসটায়। খাবারের ব্যাপারে সাবধান এবং আপনার কোনো কারণে হয়তো বিশেষ কারোর সাথে যোগাযোগ, সেখানে হয়তো একসাথে খাওয়া দাওয়া করেন, তার জন্য শরীরটার উপর ডিস্টার্ব হতে পারে। যদি আপনার সন্তান থেকে থাকে, আপনার সন্তান যথেষ্ট ব্যস্ততার মধ্যে কাটাবে। 21 তারিখের পথে সন্তানকে একটু চোখে চোখে রাখবেন, কোনো কারণে অ্যাক্সিডেন্ট বা গাড়ি থেকে কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো অগ্নিভয় হতে পারে। কোনো সন্তান কোনো গিফট পেতে পারে, তার মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। কেরিয়ার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, সন্তানের কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্টের যোগ বা আগুন থেকে ভয় আছে। মোবাইল বা গাড়ি কেনা বা গাড়ি রিপেয়ার পেছনে খরচ হতে পারে। যদি আপনি স্টুডেন্ট হন, এই সময় আপনাকে হয়তো আপনি যেখানে থেকে পড়াশোনা করছেন বা যেই জায়গায় থাকছেন বা যে অফিসে বা যে জায়গায় রয়েছেন সেই জায়গাটাতে চেঞ্জ হতে পারে, অর্থাৎ স্থান পরিবর্তন। এবং আপনি হয়তো দেশের বাড়ি বা বাবা মার সাথে যোগাযোগ করতে বা ফ্যামিলি লোকের সাথে দেখা করতে গেলে আপনি হয়তো অন্য জায়গায় রয়েছেন, বাবা মার সাথে বা ফ্যামিলি লোকের সাথে হয়তো কোথাও ঘুরতে গেলেন বা তাদের কাছ থেকে কোনো গিফট পেলে আপনার মনের ইচ্ছা পূরণ হওয়ার মাস এটা। যদি চাকরি করেন, যেহেতু মালব্যযোগ তৈরি হচ্ছে, আপনার একাধিক লাভ আপনার কিন্তু হবে। অর্থাৎ আপনি যে চাকরি করেন, ক্যারিয়ার জায়গাটা যথেষ্ট ভালো আছে, সিনিয়রদের যথেষ্ট সাপোর্ট পাবেন, সিনিয়র আপনার সুনাম করে প্রশংসা করবে এবং ধনলাভ, পদলাভ, গিফট পেতে 5 তারিখ থেকে 29 তারিখ সময়টা কিন্তু আপনার যথেষ্ট ফেভারে থাকবে। যদি আপনি ব্যবসা করে থাকেন, কর্মচারী দেখতে যথেষ্ট সাপোর্ট পাবেন, কর্মচারীদের যথেষ্ট সাপোর্ট পাবেন আপনি। কিন্তু 9 তারিখ পর্যন্ত বি কেয়ারফুল, এই সময় কিন্তু কর্মচারী আপনাকে একটু টেনশন দেবে। 9 তারিখের পর থেকে যখন গুরু বক্রিয় তখন কিন্তু কর্মচারীদের সাপোর্টটা আপনি পাবেন। অর্থাৎ 9 তারিখ পর্যন্ত আপনাকে একটু সমঝে চলতে হবে, কাউকে বেশি মানে রাগ দিয়ে কথা বলবেন না, আর্গুমেন্ট করবেন না, তাহলে কিন্তু সুযোগটা হাতছাড়া হতে পারে, খরচ হবে। 10 তারিখের পর থেকে গুরু যেহেতু বক্রি হয়ে যাচ্ছে, আপনার কিন্তু সময়টা অনেকটা ফেভারে আসবে, সেল বাড়বে এবং নতুন কোনো কাজ, নতুন কোনো প্রোডাক্ট আপনি মার্কেটে লঞ্চ করতে পারেন এবং আপনি ব্যবসা যারা রিনোভেশন করতে পারেন। দাম্পত্য লাইফটা বলি, যেহেতু বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, একাধিক ঘটনা ঘটবে। পার্টনারের বাবা মার থেকে আপনার যদি পার্টনার থাকে, মানে দাম্পত্য জীবনে মানে প্রেমিক বা প্রেমিকা, বাবা মার থেকে গিফট পেতে পারেন, ধনলাভ বা পদলাভ হবে। 21 তারিখ থেকে 31 তারিখ আপনার পার্টনার যথেষ্ট আর্থিক জায়গায় ডেভেলপ হবে, তার সেল বাড়বে এবং পার্টনারে কিন্তু সাবধান, অগ্নিভয় অর্থাৎ আগুন থেকে কোনো দুর্ঘটনা ঘটতে পারে পার্টনারের, এবং পার্টনারে কোনো গিফট পেতে পারে, পূজা পাঠ হতে পারে এবং পার্টনার কোনো জায়গায় অনুষ্ঠান বা তীর্থে যেতে পারে। এটা কিন্তু ওভারঅল আপনাদের একটা প্রেজেন্ট করলাম। আশা করি আপনাদের 80 থেকে 90% মিলছে বা মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশন বেলটা অন করবেন। এরকম নতুনত্ব প্রোগ্রাম দেখার জন্য আমার Dig Darsan মন্ত্র চ্যানেলটা আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এমনকি এই বুধের ট্রানজিট বলুন, শুক্রের ট্রানজিট বলুন, বা আপনার স্বরাষ্ট্র দোষ নিয়ে যে প্রোগ্রামগুলো, আমি প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু আপনি যদি খুব দেখতে চান বাস্তবিক বেসকে, বা এই কিছুদিন পর আমি জীমূতবাহন প্রোগ্রামটা দেবো। জীমূতবাহন কিসের জন্য? যাদের পুত্র সন্তান প্রাপ্তি বা সন্তান প্রাপ্তি বা সন্তানের ভালোর জন্য প্রোগ্রামটা আমি অলরেডি দেবো। বা চন্দ্রগ্রহণ গেছে, বা এই যে আসছে সূর্যগ্রহণ, যে দুটাই সূর্য বা পিতৃপক্ষ বা দেবীপক্ষ, প্রত্যেকটা রিলেটেড আমি প্রোগ্রাম দিচ্ছি। কোন চ্যানেলগুলো সার্চ করেন? Dig Darsan, Dig Darsan মন্ত্র। তাই দুটো চ্যানেলকে আমি সাবস্ক্রাইব করে প্রত্যেকবার সবার আগে আপনাদের পৌঁছে যাবে। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করুন। নমস্কার, পুরো মাসটা, পুরো পুজোটা খুব ভালোভাবে এনজয় করুন।